এসএসসি ২০২৬-এর টেস্ট পরীক্ষায় পাশ ফেলের নতুন নিয়ম। তোমাদের টেস্ট পরীক্ষা চলতেছে, সেই টেস্ট পরীক্ষায় পাশ ফেলের যে নতুন নিয়মটা রয়েছে সেটি আজকের ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব। তো এসএসসি 2000 টেস্ট পরীক্ষার রেজাল্টের নিয়ম হচ্ছে লিখিত 70 নম্বর, পাস নম্বর হচ্ছে 23, এমসিকিউতে 30 নম্বরের মধ্যে অবশ্যই 10 পেতে হবে। বাংলা, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম, এটা হচ্ছে বাণিজ্য বিভাগ হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, মানবিক ইতিহাস, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি। এসএসসি ২০২৬-এর টেস্ট পরীক্ষার রেজাল্টের নিয়ম, লিখিততে 50 নম্বরে 17 নম্বরে পাস, এমসিকিউতে 25 নম্বরে 9 নম্বরে পাস। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই সকল সাবজেক্টগুলোতে হচ্ছে এইরকম নিয়ম। এইভাবে হচ্ছে পাস নাম্বার এবং মোট নাম্বার। এসএসসি ২০২৬ টেস্ট পরীক্ষার রেজাল্টের নিয়ম, ইংরেজি প্রথম পত্রে 100 নম্বরে পাস, 33-এ পাস, দ্বিতীয় পত্রে 100 নম্বরে 33 নম্বরে কিন্তু পাস। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে 25 নম্বর বহুনির্বাচনী পরীক্ষা হবে এবং এই 25-এর মধ্যে 9 নম্বর পেলেই পাস, অর্থাৎ তোমাদের ইংরেজি প্রথম, দ্বিতীয়, তথ্য। এসএসসি ২০২৬ টেস্ট পরীক্ষায় রেজাল্টের নিয়ম, লিখিত ও এমসিকিউ আলাদাভাবে পাস করতে হবে, ব্যবহারিক অংশে আলাদাভাবে পাস করতে হবে, চতুর্থ বিষয় ফেল করলেও পাস বলে গণ্য হবে। রেজাল্ট প্রকাশ করা হবে 30শে ডিসেম্বর, অর্থাৎ তোমাদের এই রেজাল্টটা প্রকাশ করা হবে 30শে ডিসেম্বর টেস্ট পরীক্ষার। এবং এখানে লিখিত, এমসিকিউ, ব্যবহারিক প্রত্যেকটা বিষয় আলাদাভাবে পাস করতে হবে। যদি ফোর্থ সাবজেক্টে তুমি ফেল করো তাও কোনো সমস্যা নেই। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। এখনই সাবস্ক্রাইব।